নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের হোলি দোল কেমন কাটলো? আশা করি সবারই ভালো কেটেছে। তো আজকে দেখো আমি এই বাড়ি থেকে প্রথম এই ব্লগটা করছি। তো এই ব্লগ করার উদ্দেশ্য হলো একটা, যে একটা তোমাদের কাছে ভালো অপরচুনিটি নিয়ে এসেছি। ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে একজন আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, তো তার পাঁচ মাস বয়স একটা পেট আছে, পাপ্পি আছে, তো সে তাকে অ্যাডপশনে দিতে চায়। তো এই জন্য তোমাদের কাছে এই এই বাড়ি থেকে ভিডিওটা করা। তার প্রবলেম হলো তার বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, মানে ওই বাচ্চাটা কি করছে, তার সাথে মানে সবসময় খেলাধুলা করছে, পড়াশোনা একদম উঠে গেছে। ওই জন্য উনি চাইছে যে ওনার কুকুরটা কাউকে দিয়ে দিতে, ভালো একটা পরিবার পেলে। তো উনি চাইছে যে তাকে হ্যান্ড ওভার করে দেবে। তো এই জন্যই আমার এই বাড়ি থেকে ভিডিওটা করা। তো তোমরা যদি চাও যে অ্যাডপশনে নেবে, আমার সাথে কন্ট্যাক্ট করো, স্ক্রিনে নাম্বার দেওয়ার থাকবে, সেই দেখে তোমরা কন্ট্যাক্ট করো আমার সাথে। আর ওনার নাম্বার উনি দিচ্ছে না এই কারণে যে যাতে উনি চাইছে যে মানে ওনার একটা মায়া পড়ে গেছে যে কুকুরের প্রতি, বাচ্চাটার প্রতি ওনার মায়া পড়ে গেছে, এই জন্য উনি চাইছে না যে ওনাকে কেউ বিরক্ত করুক। এই জন্য বলেছে তুমি আর কন্ট্যাক্ট করো, ফাইনাল হলে এসে নিয়ে যাবে। বাচ্চার বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস বয়স, ভ্যাকসিন ডিওয়ার্মিং সব কমপ্লিট আছে, আপডেট আছে, উনি কার্ডও দিয়ে দেবে, ভ্যাকসিনেশনের কার্ড, আর সমস্তটাই ওনার কাছে যা যা আছে, ওনার ফুড হ্যাবিট এগুলো সব বলে দেবে। german spitz আছে রিচ কালারের। তো তোমরা ভিডিওটা দেখো, দেখে যদি পছন্দ হয় তো অবশ্যই আমাকে কল করো, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে আসবে আর নিয়ে যেতে, বাড়ির থেকে কিন্তু নিয়ে যেতে হবে। তো এটাই ছিল মূল বক্তব্য। তো উনি চাইছে যে একটা ভালো পরিবার দেখে দিতে, বাচ্চাটা যাতে সেখানে গিয়ে ভালো থাকে। তো উনি সামান্য কিছু অর্থ নেবে, যা ওনার তো অনেক খরচা হয়ে গেছে পাঁচ ছ মাস রেখে। তো উনি চাইছে যে সব না ধরে সামান্য একটা টোকেন মানি নিয়ে উনি কিন্তু দিয়ে দেবে। তো তোমাদেরকে এবারে ভিডিওটা দেখাচ্ছি, দেখো তোমাদের যদি পছন্দ হয় আর মনে হয় যে না আমি একে ভালোভাবে রাখতে পারবো, তবেই কিন্তু কল করো। না এই নয় যে কম দামে পাচ্ছি, বা উনিও কিন্তু চাইলে দিতে পারতো ফ্রিতে। ফ্রিতে ওনার বক্তব্য হচ্ছে ফ্রিতে দিলে দেখো কোনো জিনিসের ভ্যালু থাকে না, তাই ওই সামান্য একটা টোকেন মানি নিয়ে উনি মানে অল্প সামান্য পয়সা নিয়ে উনি কিন্তু বাচ্চাটা দিয়ে দেবে তোমাদেরকে। তো তোমরা যারা ভালোভাবে রাখতে পারবে, ওর যত্ন নিতে পারবে, সেরকম ফ্যামিলি হলে তবেই কিন্তু আমি দেবো, কেন এটা পুরো হ্যান্ডেলটা আমি করছি, উনি আমাকে সম্পূর্ণ দায়িত্বটা দিয়ে দিয়েছে। তো তোমরা দেখো বাচ্চাটা যাতে ভালো থাকে সেই ব্যবস্থাই আমাকে করতে হবে। তো অতএব তোমরা যদি চাও যে না ভালোভাবে একটা রাখতে পারবো, তবেই তুমি কন্ট্যাক্ট করো। আর একটাই আছে, বেশি নেই।
তো তোমরা যারা চাইছো যে এই ধরনের রাখতে, অ্যাডপশনে নিতে, তো অবশ্যই আমাকে কল করো। তোমরা ভিডিওটা দেখো, দেখে আমাকে কল করো। তো চলো এবারে দেখে নিচ্ছি ভিডিওটা। তো চলো।
इधर इधर इधर, व्हाट क्या हो रहा है इधर? छोड़ दो उसको, छोड़ दो। बंटे।
আর এই হলো ভ্যাকসিনেশনের কার্ড, আর এগুলোও তোমরা পেয়ে যাবে তার সাথে। তো তোমাদের যাদের পছন্দ হবে আমাকে কল করো, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর তোমরা কিভাবে আসবে, কিভাবে এখান থেকে নিয়ে যাবে, এগুলো সমস্ত ডিটেলসটাই তোমাদেরকে বলে দেবো। তোমাদের বাড়িতে ধরো বড় কুকুর আছে, তো তার লিটার হয়েছে, তোমরা যদি চাও যে এই চ্যানেলের মাধ্যমে সেটাকে দেখতে, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমি চাইছি যে একদম হোম ব্রিড যারা আছে, মানে বাড়িতে যারা বসে, তাদের একদম জেলার মধ্যে যারা আছে, যারা ব্রিডার নয়, কোনো সেলার নয়, যারা ধরো শখে পুষেছে, তাদের ভিডিওই প্রমোশন করতে আমি চাইছি। তো তোমরা কিন্তু বেশি বেশি করে আমার সাথে কন্ট্যাক্ট করো। এই ধরনের যা ধরনের তোমাদের যাদের বাড়িতে বাচ্চা হয়েছে, সেগুলো আমি পারলে বাড়ি গিয়ে করে দেবো, না হলে এরকমভাবে তোমরা ছোটো ক্লিপ ভিডিও পাঠাবে, সেটাকে এই যে ভিডিওটা আমি প্রমোশন করলাম এরকমভাবেই কিন্তু আমি তোমাদেরটাও করে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা বাই বাই জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।